উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। মেহেরপুর নিজস্ব প্রতিনিধি সাইদুর সুজনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকালে মেহেরপুর সরকারি বালক ও বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের উদ্যোগে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুর রহমানের নেতৃত্বে মানববন্ধন চলাকালে সেখানে বক্তব্য রাখেন মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সেকেন্দার আলী, মোহাম্মদ সিরাজ উদ্দিন, মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সিদ্দিকুর রহমান। মানববন্ধনে অন্যদের মধ্যে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আব্দুল হামিদ, সাইদুর রহমান, ফারুক আহমেদ, আব্দুর রহিম, রোমেনা আক্তার, সাইফুল্লাহ হাবিব, মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক তৌফিক রহমান, আবু হানিফ, আব্দুস সালাম, সাইফুল ইসলাম, খালেকুজ্জামান সাদ্দাম হোসেন, মাহফুজুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন।